Mathura Vrindavan ঘুরতে গেলে ভুলেও মিস করবেন না এই কয়েকটি জায়গা। মথুরা শ্রীকৃষ্ণের জন্মভূমি। মথুরা বৃন্দাবনে কি কি দেখবেন? নমস্কার বন্ধুরা, আমি আজ খুঁজে বেড়াইয়ের পক্ষ থেকে আপনাদের নিয়ে এসেছি ভগবান শ্রীকৃষ্ণের লীলাভূমি মথুরা ও বৃন্দাবনে, যেখানে প্রতিটি রাস্তা, প্রতিটি মন্দির, প্রতিটি কুণ্ড আজও তার জন্ম আর লীলা স্মরণ করিয়ে দেয়। চলুন তাহলে শুরু করি আমাদের প্রথম দিনের পবিত্র যাত্রা।
khuje berai চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। ব্রজভূমি কৃষ্ণের জন্মস্থান থেকে শুরু করছি। এবারে বলি এখানে যাবেন কিভাবে। বিভিন্ন জায়গা থেকে আসা যায়। আমি গিয়েছিলাম নিউ দিল্লি রেল স্টেশন থেকে সকাল ছটা পঞ্চান্ন মিনিটে তাজ এক্সপ্রেস ট্রেন ধরে গিয়েছিলাম। এতে প্রায় দু ঘন্টার মধ্যে পৌঁছে যাবেন। আর এই ট্রেনটি সত্যিই খুব সুন্দর। কলকাতা স্টেশন থেকেও আগ্রা ক্যান্টনমেন্ট ট্রেনেও যাওয়া যায়।
এই ট্রেনটি নিউ দিল্লি থেকে ছাড়ে। এর ট্রেন নাম্বার হচ্ছে বারো হাজার দুশো আশি তাজ এক্সপ্রেস। নিউ দিল্লি থেকে ঝাঁসি হচ্ছে লাস্ট স্টপেজ। তো আমরা ট্রেনে উঠে গেলাম, চেয়ার কার নিয়েছিলাম। খুব সুন্দর ব্যবস্থা এবং পরিবেশও খুব ভালো। আর দিল্লি স্টেশন থেকে ট্রেনটা যথাসময়ে ছেড়ে দিল। এই প্রথম অভিজ্ঞতা নিতে যাচ্ছি উত্তরপ্রদেশে মথুরা এবং বৃন্দাবনে। ইতিমধ্যে নিউ দিল্লি স্টেশন থেকে ট্রেনটি ছেড়ে চলে যাচ্ছে। গল্প করতে করতে মথুরা স্টেশন পৌঁছে গেলাম। তখনও একটু কুয়াশাচ্ছন্ন আছে, শীতের বেলা। আর এই হচ্ছে মথুরা রেলওয়ে স্টেশন। স্টেশনের বাইরে বেরিয়ে অটো করে আমরা চলে গেলাম কৃষ্ণের জন্মভূমির কাছাকাছি একটি গেস্ট হাউসে। নাম হচ্ছে রাঘব। এটা হচ্ছে ব্রিজের কাছাকাছি লক্ষ্মীনগর।
এই ভ্রমণের সেরা গাইড ভিডিওটি সেভ করে রাখুন। এবার চলুন রাঘব গেস্ট হাউসের ঘরটি আপনাদেরকে দেখাচ্ছি।
আজকের ভিডিওতে থাকছে কোথায় থাকবেন, খাবেন এবং মথুরা বৃন্দাবনের নটি আকর্ষণীয় তীর্থক্ষেত্র, যেমন শ্রীকৃষ্ণের জন্মস্থান সহ মসজিদ, পত্রাকুণ্ডু, রাজাধিরাজটি দ্বারকাধীশ মন্দির, কংসকিলা, vishramghat প্রথম দিনে দেখে নিন। দ্বিতীয় দিনে বৃন্দাবনে bankebiharimandir, nidhivan, সোনার তাল গাছ, শীষমহল, রঙ্গনাথ মন্দির, premmandir দিয়ে শেষ করুন। এই ইনফরমেটিভ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, যা আপনার ভ্রমণে ট্যুর গাইডের কাজ করবে। ভালো লাগলে শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখুন। এই রুমটির ভাড়া ছিল বারোশো টাকা। তবে আমি বলবো, আপনারা যদি কৃষ্ণের জন্মভূমির কাছাকাছি এই গেস্ট হাউসে থাকতে পারেন
এই মন্দিরে সবচেয়ে আপনারা বিষয়টা উপভোগ করতে পারবেন, এটা আমার মনে হয়েছে। তবে এটা স্পট বুকিং হয়, অগ্রিম বুকিং হয় না যতদূর আমি জানতে পেরেছি। যাই হোক, তার ভিতরটা কিছুটা আমি দেখাতে পারবো আপনাদের। ওদের সঙ্গে আমি কথা বলেছি, ভিতরের অ্যাম্বিয়েন্স খুবই ভালো। যদি সম্ভব হয় এখানে আপনারা থাকবেন, ভোজনালয় আছে, থাকা খাওয়ার কোনো অসুবিধা নাই। এছাড়া এই পাশে মন্দিরের সামনে অনেকগুলো আপনার খাবার এবং হোটেলের জায়গা রয়েছে। এখানে এলে অবশ্যই দুধের আইটেম এবং লস্যির স্বাদ গ্রহণ করতে একদম ভুলবেন না। এখানকার সব খাবারই নিরামিষ। ঢুকতেই গরম গরম বড় বড় সামাসা চোখে পড়ল।
আমরা বলি সিঙ্গাড়া, এরা বলছে পনেরো টাকা করে, বেশ বড় বড়। এদের এই হোটেলটি একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এর অ্যাম্বিয়েন্সটা আমি একটু দেখাচ্ছি ঘুরিয়ে টেবিলগুলোতে। এই হচ্ছে জন্মভূমির গেট, আর ভগবান শ্রীকৃষ্ণের মন্দির হচ্ছে ওই যে পাশে।
এখান থেকে সকালে ব্রেকফাস্ট করে শুরু করলাম প্রথম দিনের দর্শন ও ভ্রমণ। ভগবান শ্রীকৃষ্ণের গর্ভগৃহের দিকে রওনা দিলাম। এটাই সেই জায়গা যেখানে দেবকীর গর্ভে পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন শ্রীকৃষ্ণ। জন্মভূমির ঠিক পাশেই আছে একটি মসজিদ, যা যুগের পর যুগ ধরে হিন্দু মুসলমান সম্প্রীতির বার্তা বহন করছে। দুই ধর্মের সহাবস্থান যেন এক সুন্দর উদাহরণ, ভক্তি আর শান্তির এক অনন্য মিলন ক্ষেত্র। ভগবান শ্রীকৃষ্ণের আতুর ঘরে সংলগ্ন মসজিদের একদিকে দেওয়াল দিয়ে ঘেরা, অপর দিক থেকে দেখা গেলে এই সেই মসজিদ। এ এক বিরল নজির। ভগবান শ্রীকৃষ্ণের মন্দির প্রাঙ্গণে ছবি তোলা নিষেধ, তাই সেই দৃশ্য ভিতর থেকে দেখাতে পারলাম না। মন্দিরের প্রবেশদ্বারের সামনে পত্রাকুণ্ড, শ্রীকৃষ্ণের সময়ের অন্যতম প্রাচীন কুণ্ড পত্রাকুণ্ড। বিশ্বাস করা হয় এখানে কৃষ্ণ ও বলরাম প্রতিদিন স্নান করতেন। চারিদিকে শান্ত পরিবেশ, ছায়াঘেরা ঘাট মথুরার ঐতিহ্যের অপরূপ সৌন্দর্য ধরে রেখেছে। রাতে এর সৌন্দর্য অন্য এক রূপ দেয়। এরপর মথুরার অন্যান্য মন্দিরগুলো টোটো রিক্সাতে ঘুরে নেওয়া আপনাদের পক্ষে সুবিধা হবে। কৃষ্ণের জন্মভূমি দেখার পর যে জায়গাটি আগে সবচেয়ে আকর্ষণ করে তা হলো bankebiharimandir. এখানে দর্শন পাওয়া নিজেই এক লীলা, কারণ বিহারীজিকে পর্দা টেনে টেনে দর্শন করানো হয়। বিশ্বাস তার দৃষ্টি এতই শক্তিশালী যে ভক্তকে মোহিত করে দেয়।
এই হচ্ছে শ্রী দ্বারকাধীশ মন্দির।
দ্বারকাধীশ মন্দিরের প্রবেশ পথ, ভিতরে ছবি তোলা মানা, তাই বাইরের থেকে এই প্রবেশ পথ আমরা দেখাচ্ছি।
মথুরার হৃদয়ে অবস্থিত দ্বারকাধীশ মন্দির রাজাধিরাজ কৃষ্ণের অপূর্ব শ্রী বিগ্রহ, রাজকীয় স্থাপত্য আর উৎসবের সময়ে এখানে রঙিন আবহাওয়া তৈরি হয়। বিশেষত জন্মাষ্টমীর সময়ে আসলে মন ভরে যাবে। ভিতরে কৃষ্ণ নামের কিছু ছবি তুলতে পেরেছি। এই হচ্ছে সেই বিখ্যাত কংসকিলা, কৃষ্ণের মামা অত্যাচারী রাজা কংসের রাজপ্রাসাদ। এখানেই ভগবান কৃষ্ণ তাকে হত্যা করেছিলেন। আজ ধ্বংসাবশেষ হলেও এখানকার প্রতিটি কোণা একটা ইতিহাস বলছে। বীর কৃষ্ণ কিভাবে অন্যায় দমন করেছিলেন সেই স্মৃতি যেন এখনও বাতাসে ভাসে। এই কেলা উত্তরপ্রদেশে মথুরা শহরে যমুনা নদীর তীরে অবস্থিত। এবার চলে আসুন বিশ্রামঘাটে। মথুরার সবচেয়ে পবিত্র ঘাট এই vishramghat. কথিত আছে কংসবধের পর কৃষ্ণ এখানে এসে বিশ্রাম নিয়েছিলেন। সন্ধ্যা যমুনা আরতি কি অপূর্ব, মন শান্ত হয়ে যায়। নৌকায় যমুনা ভ্রমণ করে এসে গঙ্গার আরতি সবাই দেখতে থাকেন। প্রথম দিনে এই কয়টি দর্শন করে এবারে পরের দিন চলুন বৃন্দাবনে। বৃন্দাবনে যাওয়ার সময় আপনারা সিটি বাস ধরবেন, তাতে কম সময় লাগবে এবং কম পয়সায় আপনারা পৌঁছে যেতে পারবেন। এই হচ্ছে সিটি বাস। বাস থেকে নেমে হাঁটা পথে মন্দিরগুলি পরিদর্শন করুন এবং অবস্থা বুঝে অটো রিক্সাতে ঘুরতে পারেন। এই হচ্ছে সেই nidhivan, বৃন্দাবনের সবচেয়ে রহস্যময় স্থান। বিশ্বাস করা হয় রাতে এখানকার প্রতিটি বৃক্ষ, প্রতিটি লতা গাছ রাধা কৃষ্ণের লীলাতে অংশ নেয়। সূর্যাস্তের পর এখানে প্রবেশ নিষেধ। জায়গাটার আধ্যাত্মিকতা আপনি অনুভব করতেই পারবেন। দ্বাপর যুগ শেষ করে এখন আমরা কলিযুগে পদার্পণ করেছি, কিন্তু এখনও বহু মানুষ বিশ্বাস করেন রাধাকৃষ্ণ এখনও রাতে ঘুরে বেড়ায় এবং রাসলীলা করে। নিধিবনে তুলসী গাছ গাছগুলো ঘুমটা দিয়ে থাকে, গোপীরা যেমন করতেন। এই তুলসী বনে একটি কুয়া আছে, ভগবান রাধারানীর জন্য তৈরি করেছিলেন। অষ্টসখী আছে। রাধে রাধে, হরে কৃষ্ণ।
এবার চলে আসুন সোনার তাল গাছ দেখতে রঙ্গনাথ মন্দিরে। প্রথমে ভাগ্য দুয়ার, দ্বিতীয়টি গোপারাম দুয়ার। শ্রীমতী রাধারানী শ্যামের ধ্বনি দিয়ে যারা প্রবেশ করবেন তাদের নাকি ভাগ্য খুলে যায় কথিত আছে। বৃন্দাবনে সোনার তালগাছ মন্দির বলতে মূলত শ্রী রাঙাজি বা রঙ্গনাথ মন্দিরে সোনার পাত দিয়ে মোড়া তাল গাছকেই বোঝানো হয়, যা মন্দিরের প্রধান আকর্ষণগুলির মধ্যে একটি এবং এটি দর্শন করলে সৌভাগ্য বা ভাগ্য খুলে যায় বলে বিশ্বাস করা হয়। যদি কখনো বৃন্দাবনে যান তাহলে এই বিশেষ সোনার তাল গাছ দেখতে পাবেন। ষাট ফুট উচ্চতা বিশিষ্ট দুটির মধ্যে একটি সোনাস্তম্ভ বর্তমান, অন্য একটি ইংরেজরা লুট করে নিয়ে গেছে বলে কথিত আছে। মন্দির সংলগ্ন শীষমহল, যেখানে আয়নার কারুকার্য এবং ঐশ্বরিক পরিবেশের জন্য বিখ্যাত, যেখানে ভগবান কৃষ্ণ রাধার লীলা চিত্রিত হয়েছে, যেখানে জটিল জ্যামিতিক ও পুষ্প শোভিত নকশাগুলো আলোতে ঝিকমিক করে। এটি একটি কাচের প্রাসাদ। এখানে ঢুকতে গেলে তার প্রবেশ মূল্য পাঁচ টাকা। বৃন্দাবনে এটি একটা বিখ্যাত জায়গা। এই মন্দিরে ভগবান বিষ্ণু, রাম, সীতা মাতা, লক্ষ্মণ, রঙ্গনাথজি আছেন। এখানে ওনারা পূজিত হন।
है। सोने की मूर्ति को पालकी में ले जाते, अचल अचल मूर्तियाँ हैं। ये सेठ।
এই মন্দিরের ভিতরে পরিক্রমার সময় দর্শন করতে পারবেন দুশো চুরাশিটি স্তম্ভের খাম্বা আছে, দক্ষিণ ভারতের আদলে স্থাপত্য। যতদূর জানতে পারলাম গোপারাম দুয়ারের পাশে ছিল তুলসী বন। বর্তমানে বাগানে দু ধরনের বিরল তুলসী গাছ দেখতে পেলাম। একটা হচ্ছে শ্যামা তুলসী, রাধা তুলসী, যা ভাগ্যের ব্যাপার। এই বিরল দৃশ্য আপনাদের দর্শন করালাম, আপনারা সবাই বলুন রাধে রাধে। সোনার তাল গাছ দর্শন করে এখান থেকে চলুন প্রেম মন্দিরে। এই হচ্ছে premmandir. বৃন্দাবনের উপকণ্ঠে পঞ্চান্ন একর জায়গা জুড়ে আছে রাধাকৃষ্ণ ও সীতারামের উৎসর্গকৃত করা হয়েছে। রাধাকৃষ্ণ প্রথম স্তরে এবং সীতারাম দ্বিতীয় স্তরে অবস্থিত। প্রধান মন্দিরের দেওয়ালে শ্রীকৃষ্ণ ও রসিক সাধুদের বিভিন্ন লীলা চিত্রিত হয়েছে। বাইরে সন্ধ্যায় লাইট এবং সাউন্ডের মাধ্যমে প্রদর্শন হয়। বাগানে রাধাকৃষ্ণ লীলা প্রদর্শন দেখা যাবে। রাধা হলেন প্রেমের দেবী কৃষ্ণের প্রধান সঙ্গিনী। আজ এই পর্যন্ত। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। শুভরাত্রি। সবাই ভালো থাকবেন। রাধে রাধে।